আজকের সকালটা ছিল একদম অন্যরকম একটা শুভ্র সকাল, বৃষ্টি ভেজা শুভ্র সকাল। কারণ হচ্ছে কালকে সারা রাতে হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে, সকালেও দেখলাম যে বৃষ্টি হচ্ছে। তো এক পর্যায়ে দেখেছি একটু বৃষ্টি কমেছে, তখন হচ্ছে আমি ছাদে যাই, যেয়ে হচ্ছে দেখি যে কি অবস্থা। তো দেখলাম যে আকাশটা অনেক বেশি মেঘলা, আবারও হয়তো বা বৃষ্টি হতে পারে এরকম। তো ছাদে হচ্ছে কিছু গাছ ছিল আমাদের, যেগুলো হচ্ছে আব্বু সবসময় হচ্ছে ছাদে এগুলো হচ্ছে পরিচর্যা করে। তো এখানে বেশিরভাগ গাছগুলো হচ্ছে বেগুনের চারা ছিল, বেগুন, তারপরে একটা হচ্ছে ড্রাগন ছিল, ড্রাগন গাছ আর কি, আর কাঁচামরিচ, তারপরে হচ্ছে <clears throat> রক্তজবা। তো এই গাছগুলো হচ্ছে ছিল। এগুলো মানে বৃষ্টিতে ভেজার পর মনে হচ্ছে যে আরো বেশি আর কি সুন্দর হয়ে গেছে এখন, আরো সতেজ লাগছে, একদম তাজা লাগছে। যাই হোক, আর এই যে এটা হচ্ছে রক্তজবা গাছটা, ফুলগুলো কিন্তু একদম পুরোপুরি ফুটেনি, বাট এখন হচ্ছে কলি থেকে একটুখানি ফুটেছে, অনেক সুন্দর লাগছিল। বৃষ্টি হওয়ার পর মনে হচ্ছে যে এখন মনে হয় আরো বেশি সুন্দর লাগছে দেখতে। আর গাছটাকেও পাতাগুলো একদমই মানে সুন্দর সবুজ শুভ্র একটা। তো যাই হোক, আর এই যে এই পাশটাতে হচ্ছে আমাদের হচ্ছে একটা মানে দুন্দুলের হচ্ছে গাছ লাগানো ছিল, যেটা নিচে থেকে উঠেছে আর কি। তো এই যে এখন হচ্ছে মাচা দিয়ে দিয়েছিল, আর সেখানে যে এখন নতুন করে ফুল আসছে আরো, এগুলোতে হয়তো বা আবার দুন্দুল ধরতে পারে। আর এই পাশে হচ্ছে কিছু ছিল যেগুলো কাটেনি, হচ্ছে কচি ছিল একদম, কয়েকটা বেশ অনেক বেশি না আর কি, 2-3টার মতো ছিল। তো আমি একটু হচ্ছে ভিডিও করছিলাম। এটা আসলে দেখা যাচ্ছে যে ভিডিওতে না নিলেও চলে, বাট অনেক সময় স্মৃতি থেকে যায়। আর এখানে বেশ কিছু ড্রিম ছিল, যেহেতু মেহমান আসবে সেই উপলক্ষে আর কি রান্না বান্না হবে আজকে। এখানে প্রায় 7 কেজির মতো মাংস ছিল। তো এখানে মা হচ্ছে যে মাংসটাকে হচ্ছে বসিয়ে দিচ্ছিল, যেহেতু মেহমান আসবে তাই। তো মাটির চুলায় রান্না হচ্ছে, আর মাটির চুলা মানে তো অনেক বেশি স্বাদ, তারপরে যদি হয় আবার মায়ের হাতে রান্না, তারপরে তো কোনো কথাই নেই। যাই হোক, এখানে কিন্তু কুরবানির মাংস রান্না করা হবে। তো মা যে হাঁড়িতে হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিচ্ছিল, গরম মশলা থেকে শুরু করে যা যা লাগে সব কিছু আর কি। আর এখানে আমার বোন হচ্ছে রোস্টের জন্য মুরগিটাকে পরিষ্কার করে নিচ্ছিল। তো মা এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে, তারপরে হচ্ছে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলা যা যা থাকে বেসিক যে মশলাগুলো সেগুলোই, তারপর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না পর্যন্ত মশলাতে তেল ছেড়ে আসবে। আর এরপর এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছে। বেসিক্যালি আমরা হচ্ছে দেখা যায় যে কোরবানির মাংসটা একটু বেশি করে রান্না করলে কিন্তু ভালো লাগে, যেহেতু টাটকা ফ্রেশ থাকে, এরকম কিন্তু সারা বছর খাওয়া যায় না, কোরবানির সময় একটু বেশি হয়। আর এখানে আমি হচ্ছে রোস্টটাকে ভেজে নেব। বাড়িতে এরকম কিছু হলে আমার উপর টুকটাক দু একটা জিনিসের দায়িত্ব থাকে। তো আজকে হচ্ছে রোস্ট আর ডিমের যে রান্নাটা ছিল এটা আমার উপরে ছিল। তো এখানে রোস্ট ভাজার জন্য আমি প্রথমে বড় একটা কড়াইয়ে অনেক বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি, আর এরপর হচ্ছে মাংসগুলোকে ভেজে নিচ্ছিলাম। অনেক বেশি ভাজবো না, জাস্ট একটু লাল লাল হয়ে আসবে এরকম পর্যন্ত ভেজে নেব। তারপরে যে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে যে গরম মশলা, মানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু নরম হয়ে হালকা একটু লাইট ব্রাউন কালার যখন আসবে তখন হচ্ছে আদা বাটাটা অ্যাড করে দিব। আর এরপর আস্তে আস্তে সব বাটা মশলাগুলো, যেমন হচ্ছে এখন হচ্ছে টক দইটা দিয়ে দিয়েছি। তো টক দইটা দিয়ে একটুখানি হচ্ছে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা। বাদাম বাটার সাথে কিন্তু কাজু, তারপর হচ্ছে পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, বেরেস্তা, এগুলো ছিল একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর এখন হচ্ছে রোস্টের যে মশলা, সেই মশলাগুলো দিয়েছিলাম 2 প্যাকেটের মতো। যেহেতু এখানে বেশ <clears throat> অনেকগুলো রোস্টের পিস ছিল, প্রায় 24টার মতো, তো মশলাটা একটু বেশি পরিমাণে। তো এই যে মশলাটা কিন্তু খুব সুন্দর করে তেল ছেড়ে এসেছে। আর আমি কয়েকটা কাঁচামরিচও মাঝখান থেকে হচ্ছে ভেঙে দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে যেহেতু এটা ঝাল দিইনি, হালকা একটু ঝাল ফ্লেভার আসবে, এর জন্য একটু ভেঙে দিয়েছিলাম। আর এই পর্যায়ে এখন রোস্টের পিসগুলোকে দিয়ে দিব। রোস্টটাকে দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে এখন আমি দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে রান্নাটা করব। অল্প একটু পানিও দিয়েছিলাম, যদি আর কি দুধে পরিপূর্ণ সেদ্ধটা না হয় তাই। আর এই যে এখানে হচ্ছে সালাদ কাটা হচ্ছে, লেবু, শসা, তারপর আরও কিছু ছিল। আর এই যে এখানে পোলাও ভাত রান্না করা ডান, মা করেছে। আর এটা হচ্ছে মাংসটার ফাইনাল লুক, খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আর এখানে আমি হচ্ছে ডিমটাকে হচ্ছে ভেজে নেবো একদম লাল লাল করে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখানে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ডিমগুলোকে দিয়ে দিব। তো ডিমগুলোকে দিয়ে খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছিলাম, যাতে করে হলো মশলাটা সব জায়গায় খুব সুন্দর মতো চলে যায়। আর যে লাল লাল ডিম ভাজা হয়ে গেছে। আর এটা ছিল চিতই পিঠা, একদম নরম ছিল, সেটা আমি দেখাচ্ছিলাম যে একদমই সফট। মানে যাদের হচ্ছে মানে বাচ্চারা আছে যারা, তো বাচ্চারা কিন্তু এটা খেতে পারবে। আর এই যে দুপুরের খাবার জন্য এখন হচ্ছে নিয়ে নিয়েছিলাম একটা রোস্টের পিস, একটা ডিম আর হচ্ছে সালাদ।